জাতীয় সরকার গঠনের প্রস্তাবে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রবিবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের আয়োজনে অনুষ্ঠিত হয় বাংলাদেশের কাঙ্ক্ষিত আগামীর জাতীয় সরকার বিষয়ক নাগরিক ভাবনা শীর্ষক এক মতবিনিময় সভা। সেখানেই প্রস্তাবনা উপস্থাপন করেন সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ নাজিমুল হক। তার উপস্থাপিত রূপরেখা অনুযায়ী উপরাষ্ট্রপতি হবেন ডক্টর বদিউল আলম মজুমদার এবং উপপ্রধানমন্ত্রী হিসেবে থাকবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় সরকারের মন্ত্রিসভায় থাকবে প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী পদে বিভিন্ন দলের প্রতিনিধি। প্রস্তাবিত অংশীদারিত্বে বিএনপি পাবে 25%, জামায়াত 20, এনসিপি 15, ইসলামী আন্দোলন 5, গুরুত্বপূর্ণ ব্যক্তি 10 এবং বাকি দলগুলো 25%। বক্তারা বলেন, এই কাঠামোর ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি করে রাষ্ট্র পরিচালনার ভারসাম্য আনা সম্ভব। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি এবং উপপ্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য স্থাপন করে কমানো যাবে স্বেচ্ছাচারিতার ঝুঁকি। সভায় প্রধান অতিথি ছিলেন টাইমস ইউনিভার্সিটির ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জয়নুল আবেদিন। বিশেষ অতিথি ছিলেন আইনজীবী এস.এফ. ফরমানুল ইসলাম, অধ্যাপক ডক্টর সাবের আহমেদ চৌধুরী ও ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর অপূর্ব। বক্তারা বলেন, এই প্রস্তাব বাস্তবায়নের জন্য প্রয়োজন জাতীয় ঐকমত্য ও গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সকল পক্ষের সঙ্গে সংলাপ, অংশগ্রহণমূলক ও জনকল্যাণমুখী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠাই জাতীয় সরকারের লক্ষ্য হওয়া উচিত। Tanvir Ahmed, NPB news.